উত্তাপ বাড়ছে ঢাকা ১৪ আসনে। নির্বাচনী আমেজ এখন তুঙ্গে। প্রার্থীরা ছুটছেন ভোটারদের দোরগোড়ায়। প্রতিদিনই হচ্ছে পথসভা, উঠান বৈঠক আর গণসংযোগ। আজ বনগ্রাম ইউনিয়নে পথসভা ও উঠান বৈঠক করেছেন ঢাকা ১৪ আসনের জামাত মনোনীত প্রার্থী ব্যারিস্টার আরমান। তিনি ভোটারদের সঙ্গে কথা বলেন, শোনেন তাদের সমস্যা ও অভিযোগ। এলাকার উন্নয়ন, নিরাপত্তা ও সেবা সুবিধা নিয়ে দেন নানা প্রতিশ্রুতি।
বনগাঁয় খুবই জরুরি যেখানে দৃষ্টি দরকার সেটা হচ্ছে শিক্ষা ব্যবস্থা। অধিকাংশ স্কুল ব্যাপকভাবে অর্থ সংকটে রয়েছে। তাদের সরকারি বরাদ্দ এখানে আরো দেওয়া দরকার। আরেকটি বড় সমস্যা হচ্ছে স্বাস্থ্যসেবা। এখানে যারা আছেন সরকারি হাসপাতালগুলো অনেক দূরে এবং বেসরকারি হাসপাতালগুলো বেশিরভাগ মানুষেরই ক্ষমতার বাইরে। একটি সুলভ সরকারি চিকিৎসা কেন্দ্র এবং বেসরকারি কেন্দ্র যারা সুলভ মূল্যে সেবা দিয়ে থাকেন তাদের এখানে আনার ব্যবস্থা করা প্রয়োজন এবং এটাও আমাদের একটি অন্যতম ওয়াদা। যদি জনগণ আমাদেরকে নির্বাচিত করেন ইনশাআল্লাহ এখানে শতভাগ মানুষকে চিকিৎসা সেবার ব্যবস্থা আমরা করবো ইনশাআল্লাহ।
পথসভায় স্থানীয় নেতাকর্মীরাও যোগ দেন। তারা ব্যারিস্টার আরমানের পক্ষে ভোট চান এবং তার বিজয় নিয়ে আশাবাদ ব্যক্ত করেন।
যদি আমরা সুন্দর শান্তিপূর্ণ একটা পরিবেশ চাই, তাহলে একমাত্র প্রয়োজন সৎ নেতৃত্ব। সৎ নেতৃত্ব আসলেই মূলত এর পরিবর্তন সম্ভব।
ওনাকে নিয়ে ওনার ব্যাপারে আমরা জনগণের কাছে গেলে ব্যাপকভাবে সাড়া পাই এবং আমরা আশা করি যে ওনার মাধ্যমে আমাদের এই অবহেলিত বনগাঁ ইউনিয়নে সম্ভাবনাময় জনপদে পরিণত করতে পারবে।
আমরা ইনশাল্লাহ এমন একটা প্রার্থী পেয়েছি, আমরা আমাদের ভাইকে যদি আগামী দিনে দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিয়ে জয়যুক্ত করতে পারি, তাহলে ইনশাল্লাহ আমাদের বনগাঁ ইউনিয়নের ব্যাপক অগ্রগতি হবে, উন্নয়ন হবে।
আমরা আরমান ভাইকে নিয়ে যেখানেই কথা বলছি।
ঢাকা ১৪ আসনে এবার মুখোমুখি হতে চলেছেন প্রায় অর্ধ ডজন প্রার্থী। এর মধ্যে সবচেয়ে আলোচিত দুই পক্ষ বিএনপি ও জামাতের প্রার্থী। প্রায় ৪.৫ লাখ ভোটারের এই গুরুত্বপূর্ণ আসনে জয়ের সমীকরণ এখনও স্পষ্ট নয়, তবে উত্তেজনা ও প্রতিদ্বন্দ্বিতা ক্রমেই বাড়ছে। মইনুল ইসলাম, chesta TV, Dhaka.